তফসিল ঘোষণার পর আমি যখন সিলেটে আসলাম, সিলেটে অনেক বড় একটা মিছিল হলো, আলিয়া মাদ্রাসায় একটা বড় প্রোগ্রাম হলো। প্রোগ্রামে স্পষ্টত দেখা যাচ্ছে যে প্রত্যেক অলমোস্ট 10 জন মানুষ পরে পরে ধানের শীষ প্রতীক হাতে, স্পষ্টত আপনার আচরণবিধির লঙ্ঘন। আমি ট্রাফিক জ্যামে মোটরসাইকেল করে আসতেছি, আমি হচ্ছে রিক্সা ড্রাইভার এবং সিএনজি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে এটা কার মিছিল আপনার, মানে এই জ্যাম কত সময় থেকে লেগেছে? একজন রিক্সা ড্রাইভার উঠে বলছে যে এটা ধানের শীষের মিছিল ছিল। পরে পাশে যে আরো দুইজন মানুষ আছেন, একটু একটু মধ্যবয়স্ক, উনি উঠে বলতেছে জানি না। একটু চিন্তা করেন, এটা স্পষ্টত এটা ছিল ধানের শীষের মিছিল, বিএনপির মিছিল এবং বড় সমাবেশ। কিন্তু এই লোক উনি শিক্ষিত এবং মিডল এজ ছিলেন, উনি কেন ভয় পাবেন এটা বলতে যে এটা ধানের শীষের মিছিল ছিল? আমি কি বুঝতে পেরেছি? ওই যে অ্যাটমসফিয়ারটা, মানে তার মানে হচ্ছে যে না, এটা এত বড় একটা পার্টি, এটা এত বড় একটা প্রার্থী, তাদের কথা বললে আমার না ক্ষতি হয়, এই ধরনের ভীতি ব্যাপারে তো আমরা ওয়াকিবহাল আছি না, 17 বছর তো ওইটাই ছিল। মানে ওই ধরনের পরিবেশটা, এই পরিবেশটাই তো আমরা চাই, যেখানে আলটিমেটলি আমরা ওই মানে একজন মানুষ কেন বলতে পারবে না, সে দেখছে এখানে প্রায় 20,000 30,000 মানুষ ধানের শীষ বিএনপির, কিন্তু ওই সত্যটুকু সে বলতে পারবে না। মানে that's the fear. তো ওই এনভায়রনমেন্ট থেকে ওইটাকে চ্যালেঞ্জ করেই আমার ভাইয়েরা জীবন দিয়েছে এবং আমরা আমাদের যে জেনারেশন জেগেছে, আমাদের এনসিপি প্রতিষ্ঠা হয়েছে। That will be our struggle. এই নির্বাচন শুধু এই ফেব্রুয়ারিতে করার মাধ্যমেই রাজনৈতিক সব কিছু শেষ না, এখানে গণভোটের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের স্ট্রাগল কন্টিনিউ থাকবে। মিস্টার সারওয়ার আলম একজন সেলিব্রেটেড অফিসার, অনেক কর্মঠ, অনেক নিবেদিত এবং অনেক সৎ একজন মানুষ। কিন্তু অনেক সময় সৎ হন আর কর্মঠ হন, ক্ষমতার যখন নুয়ে পড়ে কোনো একদিকে, প্রতিষ্ঠানের উপরেও যখন কোনো রাজনৈতিক শক্তি হয়ে যায়, তখন অনেক সৎ মানুষও আনকনসিয়াসলি, আমরা এটাকে বলি আনকনসিয়াস বায়াস, অবচেতনভাবে হলেও মানুষের সাথে অন্যায় করেন। এই অন্যায়টা আমার সাথে হয়েছে, আমি এহতেশাম হক, হয়তো আমি প্রতিবাদ করতে পারছি, আমার হয়তো যাওয়ার জায়গা আছে, কিন্তু রাষ্ট্রের যে প্রতিষ্ঠানে এই 1,44,000 বর্গ মাইলে 54 বছর ধরে স্বাধীন একটা রাষ্ট্রে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন প্রতিনিয়ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন, ন্যায় বিচার পাবেন না। লিগ্যালি আমি চ্যালেঞ্জ করছি, then again legally it's subjective. আমরা সেই রাষ্ট্র কোন দিন পাবো যে রাষ্ট্রে আলটিমেটলি মনে করেন একজন, জাস্ট because একজন হচ্ছেন প্রধানমন্ত্রীর ছেলে, আরেকজন হচ্ছেন হয়তো একটা ছোট দলের প্রার্থী, আরেকজন হয়তো হচ্ছেন শিল্পপতি। আমি উদাহরণগুলো, কন্ট্রাস্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি যে কোন দিন ওই রাষ্ট্রটা আমরা পাবো যেখানে আসলেই মানে আইনের সমান প্রয়োগ হবে, টাকার জোর দেখা হবে না, ক্ষমতার জোর দেখা হবে না।
17 ইয়ার, 17 বছর আমাদের যে বর্তমান যে চেয়ারপারসন বিএনপি, মিস্টার তারেক রহমান, তারেক রহমান সাহেবের নামেও কোম্পানি রেজিস্টার ছিল যুক্তরাজ্যে এবং ওইখানে স্পষ্ট লেখা আছে উনি ব্রিটিশ নাগরিক ছিলেন। কেন বাংলাদেশের গণমাধ্যমের বা বাংলাদেশের সুশীল সমাজের বা বাংলাদেশের নাগরিকদের এই সাহস হবে না যে আমাদের যিনি বলতে গেলে হবু প্রধানমন্ত্রী, যে ওনার নাগরিকত্ব স্ট্যাটাস নিয়ে কেন প্রশ্ন করা যাবে না? উনি বা আমি বা আব্দুল আউয়াল মিন্টু বা একজন স্বতন্ত্র প্রার্থী, এই দেশেরই নাগরিক যারা, আমাদের তো যে দায়বদ্ধতা আইনের কাছে, সেটা সমান হওয়ার কথা, সেটা সমান হতে হবে। এটাই তো আমাদের আকাঙ্ক্ষা। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমি এহতেশাম হক, আরেকজন হতে পারেন তারেক রহমান, আরেকজন হতে পারেন আব্দুল আউয়াল মিন্টু, আরেকজন হতে পারেন রিস্কাওয়ালা আব্দুর রহিম। আইনের চোখে তো আমরা সমান। যখন আইনের প্রশ্ন আসে, যখন জবাবদিহিতার প্রশ্ন আসে, আমাদেরকে সমানভাবে ট্রিট করতে হবে। তো রাষ্ট্রের হচ্ছে এই অবস্থা। তো আমার মূলত যেটা আপিল বা আমার যে মূল উদ্দেশ্য যেটা আমার রাজনীতির বা আমাদের এনসিপির রাজনীতির, আমি এক বছর থেকে আমি এনসিপির সাথে জড়িত, এনসিপির আমি one of the founder. এই যে আজকের যে প্রতিবাদ বা আজকে যে আপনাদের সামনে কথা বলা, এটা শুধু আমি একজন প্রার্থী হিসেবে যে আমার সাথে অন্যায় হয়েছে এই জন্য না, এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এই আমলাতন্ত্র, যে ফ্যাসিবাদী কাঠামোর সময় নিয়োগপ্রাপ্ত যে আমলাতন্ত্র, এটা আপনি রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি পাবেন। আপনাকে আইদার আপনার কোনো আত্মীয় স্বজন থাকতে হবে, মামা চাচা থাকতে হবে, অথবা আপনাকে টাকার জোর থাকতে হবে, অথবা আপনাকে রাজনৈতিক ক্ষমতা থাকতে হবে। তাহলে আপনি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোতে গিয়ে হয়তো যে সেবাটা আপনি পাওয়ার কথা সেটা আপনি পাবেন। আমরা বরঞ্চ দেখতে পাচ্ছি আবার জুলাই বিপ্লব পরবর্তী এই 1.5 বছরের অনেক অনেক সংস্কারের অনেক আকাঙ্ক্ষার পর এখন আবার দেখেন আপনার ক্ষমতার ভার কেন্দ্রে এমনভাবে সবাই নুয়ে পড়ছে যে আবার আবার আপনি সেন্স করতে পারছেন যে এখানে প্রতিষ্ঠান, এখানে জবাবদিহিতা, এগুলো কোনো ব্যাপার না। ক্ষমতার যে মূল ভার কেন্দ্র আছে সেখানে সবাইকে গিয়ে একটা সালাম দিতে হবে, যেটা আমার ভাই হাসনাত আব্দুল্লাহ গত রাত্রে বলেছিলেন যে সবকিছু গুলশানের অধীন হয়ে যাচ্ছে, যেটা খুবই দুঃখজনক।